মশা মারার জন্য আপনাকে প্রথমে এরকম একটি গ্যাসের বোতল কিনতে হবে বা গ্যাসের বোতলটি লাগাতে হবে। আর এখানে যেটা দেখছেন এটা হলো ফগার অয়েল, এটার নাম হলো ফগার অয়েল। কিন্তু এই অয়েলটা আমরা একটা সয়াবিন তেলের বোতলের ভিতর রাখছি। এই ফগার অয়েলটি এই কৌটার মধ্যে ঢালতে হবে। এই কৌটা বোঝাই করে আপনার এরিয়া অনুপাতে এই ফগার অয়েলটা নিতে হবে। আপনার অনেক এরিয়াতে দিলে এই কৌটা ভর্তি করে দিতে হবে, আর অল্পতে দিলে অল্প দিতে হবে, এটা অনুপাত অনুসারে দিতে হবে। তারপর যে এই যে মেশিন কয়েল লাগানো এই মেশিনটি, এটা ওখানে ওই বোতলের সাথে একটি প্যাচ আছে, ওই প্যাচে ঘুরিয়ে খুব টাইটভাবে শক্ত করে লাগাতে হবে। আর এখানে যে সাদা বোতলটা দেখতেছেন ছোটো কৌটা, এখানে পানি দিয়ে এই অয়েল পরিষ্কার করার জন্য, এটা যখন শেষ হয়ে যায় তখন এটা পরিষ্কারের জন্য ওই সাদা বোতল। তারপর এই গ্যাসের বোতলটি এই মেশিনের নিচে লাগিয়ে নিতে হবে। এই গ্যাসের বোতলটি খুব ভালোভাবে একটা প্রিন্ট আছে, প্রিন্টের সাথে খুব শক্ত করে লাগিয়ে নিতে হবে। এখানে লাগানোর পর আপনাকে কিছুক্ষণ আগুন, এখানে একটা সুইচ আছে, আমি আপনাদের একটু পর সুইচ দিই। এখানে প্যাচ ঘুরিয়ে কিন্তু এই গ্যাসের বোতলটি আপনাকে লাগিয়ে নিতে হবে। গ্যাসের বোতল লাগানোর পর এখানে যে এই যে আপনার একটা সুইচ আছে, ওই যে সুইচটা ঘোরালো দেখলেন, ওটা টাইট দেওয়া। আরেকটা জিনিস দেখাবো আমি ওই যে এখানে একটা সুইচ আছে, এই সুইচটা যখন চাপ দিবে এখানে আগুন অটোমেটিকলি, ওই যে সুইচটা দেখেন চাপ দেওয়ার পর অটোমেটিকলি কিন্তু এখানে আগুন জ্বলে যাবে। আপনাকে আর কোনো ম্যাচ বা কাঠি দিয়ে আগুন দিতে হবে না। এখানে সুইচ দেওয়ার পর এটা অটোমেটিকলি জ্বলে যাবে। এই যে সুইচটি আমি হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, এই সুইচটি চাপ দেওয়ার সাথে সাথে এখানে আগুন দেখুন জ্বলে গেছে। এই আগুনটি জ্বলার পর কিছুক্ষণ হিট হবে, হিট হওয়ার পর কিন্তু চাপ দিলে এই যে দেখুন ধোঁয়া বের হচ্ছে। এই ধোঁয়াটি কিন্তু আপনার মশাগুলোকে প্রথমে অজ্ঞান করবে, তারপর আস্তে আস্তে মশা মরে যাবে। দেখুন এই যে এখানে চাপ দিলে এইভাবেই কিন্তু এই মেশিনের ভিতর দিয়ে ধোঁয়া বের হয়। আমি যদি আপনাদের দেখাই, এই যে মেশিন চাপ দেওয়ার পর এখানে বিভিন্ন জায়গায় যেখানে মশার বসবাস আছে বা জায়গা মশা আছে, সেখানে এভাবে দিলেই কিন্তু মশাগুলো খুব সহজেই মরে যাবে। আপনি আপনার বাসা বাড়িতে বা আঙিনাতে এভাবে দিয়ে, আমরা আমাদের যে অফিস আছে অফিসের ভিতরে কিন্তু এভাবেই কিন্তু এই যে ধোঁয়াগুলো দিয়ে দিচ্ছি। আমরা সবাই বের হয়ে গেছি। এখানে মশা মারার জন্য এভাবেই ধোঁয়াগুলো আমরা দিয়ে।